শ্যামপুর চিনিকল ও সেতাবগঞ্জ চিনিকল পূর্ণ চালুকরণের বরাদ্দকৃত অর্থ ছাড়ের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরের শ্যামপুর চিনিকল ও সেতাবগঞ্জ চিনিকল পুনরায় চালুকরণের বরাদ্দকৃত অর্থ ছাড়ের দাবিতে শ্যামপুর চিনিকল চালুকরণ কমিটি ও শ্যামপুর অঞ্চলবাসীর আয়োজনে বেলা এগারোটায় শ্যামপুর বটতলি বাজারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। অন্তর্বর্তীকালীন সিদ্ধান্ত মোতাবেক বরাদ্দকৃত অর্থ শ্যামপুর চিনিকলে ছাড় না দেয়ায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিশাল এ মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ কৃষক সমিতি রংপুর জেলা শাখার সাধারণ সম্পাদক এবং বন্ধ চিনিকল চালুকরণ ট্যাক্স ফোর্স কমিটির অন্যতম সদস্য গোপালপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলতাফ হোসেন, বাংলাদেশ কৃষক সমিতির রংপুর জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক কাপি সরকার, বিশিষ্ট ব্যবসায়ী ও আখচাষী রুহুল আমিন লিটন, শ্যামপুর চিনিকল এমপ্লয়িজ ইউনিয়নের সভাপতি আক্তারুল বাদশাহ, আখচাষী নেতা আতিকুজ্জামান মানিক, কৃষক নেতা মঞ্জিল হোসেন, কৃষক নেতা ফরহাদ আহমেদ, শামসুল আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমরা মাত্র তেরো কোটি টাকা, সাড়ে তেরো কোটি টাকা আমরা চেয়েছি। সেইখানে থাকবে আখ রোপণের জন্য সার, বীজ, কীটনাশক এবং সিডিএ এবং পরিবহন সেক্টরের কিছু গাড়ি ঘোড়া। এই প্রস্তাবিত বাজেট সরকার অনুমোদন করছে। অনুমোদন করে অর্থ মন্ত্রণালয় যখন প্রস্তাব দিছে, অর্থ মন্ত্রণালয় এইখানে আজ পর্যন্ত এই টাকাটা ছাড় করেনি। আমরা ইতিমধ্যেই আমরা যোগাযোগ করেছি, শিল্প উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছি, আমরা কথা বলেছি, উনি বিষয়টি গুরুত্ব সহকারে নিয়েছেন এবং দেখবেন এবং বলছেন যদি অর্থ মন্ত্রণালয় টাকা ছাড় না করে তাহলে আমরা শিল্প মন্ত্রণালয় থেকে এই টাকা আমরা ছাড় করব, এই কথা দিয়েছেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে সেই কথারও আজকে বরখেলাপ হবে কিনা এরকম একটি ষড়যন্ত্র। আজকে এদেশের আমলারা চায় না, আমলারা চায় না যে এই কলকারখানা চালু হোক।
টেস্ট হিসাবে শ্যামপুর চিনির কল এবং সেতাবগঞ্জ চিনির কলকে চালু করার ব্যাপারে একটা।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর।
আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।